Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আর সকাল সকাল একবার আমরা রেডি হয়ে গেছি তিনজনে। আমরা তিনজনে রেডি হয়েছি, ওইদিকে রোহান আর রোহানের আব্বুও রেডি। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা ভাবছো অবশ্যই আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু নয়, আমরা ঘুরতে নয়, আমরা যাচ্ছি ছাদে চ্যালেঞ্জিং ভিডিও করব। আর আজকে কিসের ভিডিও করব তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর এখন বাজছে ঘড়িতে 9টা, ঠিক আছে? তবে চলো রোহিণী, আমরা ছাদে গিয়ে কথা বলছি। এই দেখো, চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য আমি এইটা বসিয়ে নিলাম, ঠিক আছে? এবার মিষ্টি তুলছি। এই দেখো ট্রে, থালা, এই দেখো কালারিং মিষ্টি। মিষ্টি গেলে দেখো দারুণ, একবারে পুরো মেলার মিষ্টি কিন্তু এটা, যে সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র মেলা ছাড়া পাওয়া যায় না কোথাও, মেলাতেই পাওয়া যায়। আর আমাদের সাগর দিঘির মেলা। এই দেখো আমি কতটা জিতে নিয়েছি মিষ্টি, দেখো। আর এইটা যে আছে এটাও আমার, ঠিক আছে? এটা লাস্টে বেলায় পেয়েছি ট্রেতে।
আর আমি পেয়েছি দেখো কত পাইনি আমি
আর রোহিণী
আমিও পেয়েছি
হালকা।
আর রোহন পেয়েছে এটা।
অনেকগুলো, আমি একাই অনেকগুলো পেয়ে গেছি।
রোহন তুমি নাও তোমার মিষ্টি।
আজকে ফ্লিপিং।
আর আমিও পেয়ে গেছি কিন্তু, এই দেখো, এই দেখো।
তুমিও পেয়ে গেছো, কিন্তু আমি সবার থেকে বেশি পেয়েছি, কিন্তু আমাকে হেভি লাগছে।
এই পেয়েছি তো, পেয়েছি তো।
আর মেলার মিষ্টি সত্যি আমাকে খেতে ভালো লাগে, আর বেশিও পেয়ে গেছি সত্যি। আমি 3 দিন ধরে খাবো এই মিষ্টিগুলো।
ওয়াও, 3 দিন আমি তো একদিনেই খেয়ে নিব।
এই তো অল্প না, আমি অল্প অল্প করে খাবো, 3 দিন করবো।
আমি তো এক প্লেটে খেয়ে নিবো। মেলার মিষ্টি খেতে কিন্তু সত্যি
আমি কখন খাবো?
হেভি লাগে, হেভি।
আমিও খাবো একটা একটা করে।
দারুণ লাগে, মেলার মিষ্টি খেতে দারুণ। এগুলো মানে কি বলতো, একবারেই একটা মুখে ঢুকে যাবে।
আর কে কে শোনো, কে কে পছন্দ করো মেলার মিষ্টি অবশ্যই কমেন্টে বলবে। আর যদি মেলা যেতে চাও সাগর দিঘি মেলা চলে যাবে, এই মিষ্টি পাবে সাগর দিঘি মেলাতে।
সাগর দিঘি মেলা
এখন সব জায়গায় মেলা বসেছে।
কিন্তু সব জায়গায় মিষ্টি পাওয়া যায় না।
হ্যাঁ, কিন্তু সাগর দিঘির মেলাতে মিষ্টি পাওয়া যায়।
নুরজাহান তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি পীরতলায়।
ইনায়া পীরতলায়।
হ্যাঁ, আমার পীরতলায় আমার ভাসুরের ছেলের মানত আছে, তার জন্য যাচ্ছি ওখানে। আর ওদেরকে দেখো অনেক দূরে চলে গেছে,
ওরা কত দূর চলে গেছে দৌড়ে দৌড়ে, সবাই চলে গেছে, নূরজাহান আর আমি শেষে।
ও আর আমি আছি, আর সার্জিনা আসেনি।
কি সুন্দর দেখো সর্ষের ফুল বেরিয়েছে, কি সুন্দর লাগছে মাঠ। এখন ধান উঠে গেছে, দিয়ে এখন সর্ষে ফেলে দিয়েছে, সর্ষে
সর্ষের ফুল এইবার প্রথমই মানে দেখলাম এই জায়গায়।
কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
হুম, ওয়েদারটাও সুন্দর আছে বৈকাল বেলায়।
ওয়েদারটাও খুব সুন্দর বৈকাল বেলায়।
এই
এই আফরিন, ওরা জমিতে ঢুকছে ফুল তুলতে, বকবে,
ফুল তুলছে, ফুল চুরি করছে দেখো।
এই বকা দিবে যাদের জমি। উঠো উঠো, দেখো কি, দেখো ওরা ফুল তুলে নিয়েছে।
মাহিমকে দেখো, মাহিম ছোট করে।
এই বকা দিবে তো।
যাদের জমি ভিডিওটা দেখবে কিন্তু তারা।
এই দে
তুমি কোথায় যাচ্ছ?
দেখো ইনার হাতে ফুল, ও ফুল নেবে।
ও ওই ওগুলো কিসের গাছ গো এত বড় বড়?
কোনগুলো? ওই দূরে আছে ওগুলো, ওগুলো হচ্ছে ভুট্টার গাছ।
ওই তো ওগুলো দূরে আছে, ওগুলো ভুট্টার গাছ।
হ্যাঁ ওগুলো ভুট্টার গাছ।
আমি তো চিনতেই পারছি না, আমি তো বুঝতেই পারছি না ওগুলো কিসের গাছ।
এখন ভুট্টা হয়নি তাই তুমি বুঝতে পারছো না, তুমি মনে হয় দেখোনি কোনোদিন নাকি?
আমি দেখেছি কিন্তু বুঝতে পারছিলাম না।
ও
দেখো আফরিন আর মাহিম কত দূর চলে গেছে ওরা দৌড়ে দৌড়ে।
আফরিনের মাই অনেক দূরে চলে গেছে, অনেক দূরে।
ইনায়া, ও ইনায়া তুমি কোথায় যাচ্ছ? বাপরে ইনায়ার হাসি দেখো। ইনায়া তুমি কোথায় যাচ্ছ? তুমি সিন্নি নিতে যাচ্ছ?
হামদা একটু দেখবে? এই দেখো,
ও ইনায়া সিন্নি খেতে যাচ্ছে। আমরা পীরতলা চলে এসেছি এখানে। এই দেখো পীরতলা, এটা আমাদের।
এই দেখো মাহিম আর আফরিন চলে গেছে। দেখো
মাহিমার এই ওরা তো জুতো পরে চলে গেছে। জুতো খুল, জুতো পরে উঠতে হয় না পীরতলায়, জুতো খুলে।
জুতো খুলবে, খুলবে, নিচে খুলবে।
মাহিমার আফরিন চলে গেছে। এই তোমরা এখানে কি করছো? এরা চলে এসেছে আগেই। রেশমি বসে আছে, মুর্শিদা দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
কি হচ্ছে রেশমি এখানে? এ নিয়ে এসো ক্যামেরা।
তোমার ছেলের মানত আছে তাই না?
হ্যাঁ
আর তোমার?
আমারও।
তোমারও? দেখো ওরও মানত আছে।
তাহলে দেখো আসছে ওদিকে, দাও একটু ক্যামেরাটা ই করো।
ওখানে মানত দেওয়া হয়ে গেছে, কাকিরা নিচে আসছে নেমে এবার।
এই দেখো কোলে করে আসছে।
তামিমের মানত ছিল। তামিম এই দেখো এর মানত ছিল।
এই দেখো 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 দেখো,
তামিম এদিকে এদিকে এদিকে।
ওরে বাবারে, দেখো এর জন্য এত দূর হেঁটে হেঁটে আসা আমাদের, এই তামিমের জন্য।
এই দেখো ওকে মানে মুখে চিনি দিয়েছে।
চিনি খেয়েছে
এই তোমার জন্য, তোমাদের জন্য এসেছি। তোমরা যখন ডাকলে আমাদেরকে ফোন করে তখন আমরা আর না মানে শুনে থাকতে পারলাম না, তাই চলে এলাম তামিমের সিন্নি খেতে।
তোমাদের সবার জন্য। তাই গিলছে
সবাইকে সিন্নি দিচ্ছে এখানে।
মাহিম। এবার ইনা,
জান আমাদের সিন্নি খাওয়া তো হয়ে গেল, এলাম সিন্নি খেলাম, আবার চলে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ চিনি খাওয়া গেল। এমন ভাবে ফোন করে ডাকছে বারবার যে আসতে বাধ্য হলাম।
কি সুন্দর লাগছে মাঠটা, দারুণ লাগছে। এইটা আমাদের পীরতলা,
এটা একটা, আর একটা আছে আমাদের বাড়ির কাছে। এটাতে আমি কোনোদিন আসিনি, এবার প্রথমেই আমি এলাম।
আমাদের বাড়ির পাশে। আমি একবার এসেছিলাম আর আজকে এলাম দ্বিতীয়বার।
আমি আসিনি কোনোদিন।
আমাদেরকে তো সবাই ফেলে চলে গেল।
আর সত্যি আমাদেরকে ফেলে সবাই চলে গেছে, আমরা দুজন একদম একা একাই হাঁটছি। আর রাস্তাটা দেখো কেমন।
রাস্তা দেখো বন্ধুরা, আমরা দুটো
আর আমার ছেলে তো দেখো যে গাছ পাচ্ছে সে পাতা ছিঁড়ে নিচ্ছে।
কেন বলো তো আমাদেরকে ফেলে পালালো সবাই? আমরা দুটো রিলস করছিলাম, তার জন্য আমাদেরকে সবাই ফেলে চলে গেল। বাপরে কি হাসছে,
সামান্য দুটো রিলস করেছে তাই আমাদেরকে রেখে চলে গেছে।
বলছে ঠিক আছে তোমরা রিলস বানাও আমরা চলে যাচ্ছি, বলে সবাই চলে গেছে। নুরজাহান আর আমি যাচ্ছি, আর তো এদিকে মাহিম আর ইনা, এই আফরিন। ইনায়া তো কোলে আছে। ইনায়া কোথায় গেছিলে গো? এদিকে?
ও ওদিকে বলছে ওদিকে যাবো এখন।
এদিকে না তো, আমরা ওদিকে গেছিলাম সিন্নি খেতে।